নমস্কার, Ghar paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি চিকেনের একটা একদম ইউনিক স্টাইলের রেসিপি। আজকের রেসিপির নাম হলো পাহাড়ি চিকেন। কিছুদিন আগে সিকিম ঘুরতে গিয়ে সিকিমের একটা রেস্টুরেন্টে এই রেসিপিটা খেয়েছিলাম। শীতে কয়েকটা সবজি দিয়ে এই রেসিপিটা তৈরি করব, খেতে দুর্দান্ত হয়। রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন, আর রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের রেসিপিতে বানাচ্ছি চিকেনের একটা দুর্দান্ত রেসিপি, পাহাড়ি চিকেন। আমি এখানে কিছু চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনটাকে প্রথমেই ম্যারিনেশন করে নেব। প্রথমেই দিয়ে দিলাম এখানে আন্দাজ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দিলাম যাতে রান্নার রঙটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা বেটে ইউজ করলাম, তাই জন্য ঝালের জন্য আর শুকনো লঙ্কার গুঁড়োটা ইউজ করলাম না। আর দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে কুচনো পেঁয়াজ। এবার দেবো সর্ষের তেল। এই সব উপকরণ দিয়ে চিকেনটাকে এবার ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। চিকেনটা এইভাবে মেখে নিয়ে ম্যারিনেশানে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এই সময় একটা মশলা বানিয়ে নেব চিকেনের জন্য। চিকেনের জন্য ড্রাই রোস্ট মশলা বানাবো। প্রথমে এখানে আমি দিয়ে দিলাম সাদা জিরে এক চামচ, এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, আর দেব গোটা গরম মশলা, দারচিনির কাঠি, কয়েকটা লবঙ্গ আর ছোটো এলাচ। এবার এগুলোকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। যখন মশলাগুলো থেকে ভালো গন্ধ বেরোবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই আমি রান্নাটা করছি। চিকেনের রেসিপিটার মধ্যে আমি বেশ কিছু সবজি ইউজ করব। সবজিগুলোকে প্রত্যেকটাকেই রান্নার শুরুতেই আমি ভেজে নিচ্ছি। প্রথমেই আলুটা ভেজে নিচ্ছি। আলুটাকে বেশ লাল করে ভেজে উঠিয়ে নেব। এবার ফুলকপিটাকেও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। বেশ একটু রং ধরিয়ে ভেজে নিচ্ছি।
কিছু গাজরকেও আমি এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গাজরগুলোকেও ঠিক একইভাবে এবার ভেজে নিচ্ছি। তবে কোনো সবজি ভাজার সময় আমি নুন বা হলুদ কোনোটাই ইউজ করলাম না। এবার ক্যাপসিকামের পিসগুলোকেও ঠিক একইভাবে একটু রং ধরিয়ে ভেজে নিলাম। ওই সেম কড়াইতেই আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ম্যারিনেশন করে রাখা চিকেনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। চিকেনটাকে এবার খানিকক্ষণ কষে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে রেখে চিকেনটাকে এইভাবে ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট চিকেনটাকে হাই ফ্লেমে রেখে কষে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো, আর দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো মশলাটা। যে রোস্টেড মশলাটা তৈরি করেছিলাম সেটাই গুঁড়ো করে এর মধ্যে এই সময় দিয়ে দেবো। আবারও খানিকক্ষণ সব কিছু ভালো করে কষে নিচ্ছি। খানিকক্ষণ কষে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটাই প্রথমে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে আলুটা এবার সব কিছুর সঙ্গে মিশিয়ে দেব। এই সময় একটু নুনও দিয়ে দিলাম, কারণ সবজি ভাজার সময় আমি নুন ইউজ করিনি। আলুটা দিয়ে একটু এভাবে রান্না করে নিয়ে তারপর ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। ঢাকাটা এবার খুলবো। চিকেন থেকে বেশ সুন্দর জলও বেরিয়েছে আর তেলও ছাড়তে শুরু করেছে। চিকেন আর আলু এই সময় বেশ খানিকটা নরমও হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর গাজরের টুকরোগুলো। ফুলকপি আর গাজরটা দেওয়ার পরে একবার এইভাবে সব কিছু মিশিয়ে দেব। এবার আবার ফ্লেমটা কমিয়ে দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা আমি খুলে নিচ্ছি। চিকেন এখন প্রায় নাইনটি পার্সেন্টের মতোই সিদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ক্যাপসিকামের পিসগুলো। ক্যাপসিকামটা শেষে অ্যাড করলে ক্যাপসিকামের ফ্লেভারটা মাংসের মধ্যে খুব ভালো আসে। ক্যাপসিকামটা দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো।
চিকেনের রেসিপিটা এমনভাবে রান্না করতে হবে যাতে যে সবজিগুলো অ্যাড করেছি সেগুলো যেন ঠিকমতো সিদ্ধ হয়ে যাবে, অথচ গোটাও থাকবে। হালকা হাতে চিকেনটাকে নেড়ে দিচ্ছি যাতে ফুলকপিটা কোনোভাবে ভেঙে না যায়। ভালো করে সব কিছু নেড়ে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে ইউজ করছি জল। গ্রেভির জন্য জল ইউজ করছি। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন এটা হবে না, হালকা কিন্তু গ্রেভি একটা থাকবে, সেটা বুঝেই জল দিলাম। আর অবশ্যই আমি গরম জলই ইউজ করলাম। যে কোনো রান্না করার সময় গরম জলটা ইউজ করলে রান্নার টেস্টটা ভালো থাকে। জলটা দিয়ে হাই ফ্লেমে রেখে এবার ফুটতে দেব। ফুটতে শুরু করলে এবার মধ্যে দিয়ে দেবো হাতে ডলে সামান্য কাসুরি মেথি। ভালো করে একবার নেড়ে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। এবার আর ঢাকা লাগানোর কোনো প্রয়োজন নেই, কারণ সবজিগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। দু মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিচ্ছি। চিকেনের রেসিপি আমাদের একদমই রেডি। কীরকম দেখতে হয়েছে একবার দেখুন, খুব সুন্দরভাবে তেলও ছেড়েছে আর খুব কালারফুল দেখতেও হয়েছে। এই ইউনিক স্টাইলে পাহাড়ি চিকেন recipe আমাদের সার্ভ করার জন্য এখন একদম রেডি। গ্যাসের ফ্লেমটা আবার আমি অফ করে দেবো। সার্ভ করে দিয়েছি একদম ইউনিক স্টাইলে শীতের নানান সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের চিকেনের একটা রেসিপি, পাহাড়ি চিকেন। দারুণ টেস্টি এটা খেতে হয়। গরম গরম পরিবেশন করুন ভাত বা রুটির সঙ্গে, দুটো দিয়ে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। চিকেন দিয়ে নানান রেসিপি রোজই বানিয়ে থাকেন, একবার এইভাবেও চিকেন বানিয়ে দেখুন। আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইকও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।